ভাঙড়ে আবারও আইএসএফ ভাঙন। এবার প্রায় ৫০০ জন আইএসএফ নেতা কর্মী যোগ দিল তৃণমূলে। বুধবার রাতে পাকা পোলের একটি অনুষ্ঠানে আইএসএফ অঞ্চল সভাপতি আব্বাস মোল্লা সহ প্রায় ৫০০ জন আইএসএফ কর্মী সমর্থক যোগ দেয় তৃণমূলে। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরেই যোগ দেয়। আর এই দিন এই যোগদান অনুষ্ঠানে শওকত মোল্লা সহ উপস্থিত ছিলেন তৃণমূল নেতা খাইরুল ইসলাম, মহাসিন গাজী সহ অন্যান্যরা।
না, আমি আইএসএফ এর আমি আপনাকে একটা কথা বলি, আইএসএফ এর কর্মী নয়, আইএসএফ এর সমর্থক কিছু গিয়েছে, এটা অস্বীকার করবো না, কিন্তু যারা গিয়েছে তাদেরকে প্রেশার দিয়ে নিয়ে গিয়েছে, সে ভালোবেসে যায়নি, ভয় দেখানো হচ্ছে, তাদের ব্যবসা বাণিজ্য মিথ্যা কেস মামলাতে তাদেরকে করে দেবে, সে গিয়েছে।
পোলেরহাট 2 নম্বর অঞ্চল থেকে আমরা জয়েন করলাম। এবার দিদি মানে উন্নয়ন যা দেখছি বিরোধী আরও এগিয়ে যাচ্ছে উন্নয়ন, সেই হিসেবে আমরা জয়েন করলাম।
কোন দল থেকে জয়েন করলেন?
আইএসএফ থেকে।
কোন পোস্টে ছিলেন?
অঞ্চল সভাপতি পোস্টে ছিলাম।
আপনাদের কি চাপ সৃষ্টি করে জয়েন করানো?
চাপ সৃষ্টি এরকম কোনো নয়, ঠিক নিজের ইচ্ছে আমরা আসলাম, ঠিক আছে। চাপ সৃষ্টি কিসের, আমাদের দলে যে ভালো লেগেছে মানে সেই হিসেবে আমরা জয়েন করলাম। কাজ দেখে উন্নয়ন দেখে আমাদের ভালো লেগেছে।
আপনার নওশাদ সিদ্দিকীর সঙ্গে কোনোরকম যোগাযোগ করেছিলেন জয়েন করার আগে?
না, এরকম কোনো যোগাযোগ নেই, আমাদের এক বছর কোনো ফোনে কথা নেই।
মানে এলাকায় সংগঠনটা সেভাবে ছিলই না তো
আইএসএফের?
হ্যাঁ।
হ্যাঁ, সংগঠন ছিল, সেই জন্য সবাইকে প্রায় 500 মতন ছেলেপেলে আইএসএফ থেকে জয়েন করেছে আজকে।
আপনার নাম?
আব্বাস আলী মোল্লা।
তুমি একটু বলতে পারবে?
দেখুন, আমাদের আব্বাস আছে, আব্বাস হচ্ছে পোলেরহাট 2-এর আইএসএফের অঞ্চলের সভাপতি। ওর সঙ্গে আরেকজন আব্বাস আছে এবং সমস্ত 18 জন বুথ সভাপতি আছে। তাদের নেতৃত্বে প্রায় 500 ছেলে, যারা আইএসএফের যারা কর্মী ছিল, যারা জমি রক্ষা কমিটিরও কেউ কেউ ছিল, তারা আমাদের দিদির যে উন্নয়ন, সেই উন্নয়নকে দেখে তারা উৎসাহিত হয়ে তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমরা তাদেরকে আমাদের দলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কারণ তাদের সঙ্গে কথা বলছিলাম, তারা বলল যে গত 4 বছর 4.5 বছর নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড়ে কোনো উন্নয়ন হয়নি, বরং ভাঙড়কে যে অশান্ত হয়েছে, ভাঙড়ে যে 7 জন শহীদ হয়েছে, খুন হয়েছে, তাতে নওশাদ সিদ্দিকীর পিছন থেকে উস্কানি দিয়েই ঘটনা ঘটিয়েছে।
আজকের ভাঙড় 2 ব্লকের পোলিয়ার 2 জিপি থেকে আইএসএফের অঞ্চল সভাপতি এবং অগণিত সাধারণ মানুষ জয়েন করেছে এবং তার সঙ্গে সঙ্গে জমি কমিটির সমর্থকরাও জয়েন করেছে।